ঈমান কি জিনিস? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। যাদের মধ্যে দুইটা জিনিস থাকবে, কয়টা জিনিস? ঈমান ও নেক আমল, তারা সরাসরি জান্নাতে, কোনো সন্দেহ নেই। কি কি ভাই? এই মেতরের মধ্যে, চামারের মধ্যে, ঋষির মধ্যে, কামারের মধ্যে, প্রেসিডেন্টের মধ্যে, প্রাইম মিনিস্টারের মধ্যে, বিল গ্রেডের মধ্যে, একেবারে ফকিরের মধ্যে, ধনীর মধ্যে, গরিবের মধ্যে, সুন্দর কালো, মালিক গোলাম, পুরুষ মহিলা, যাদের মধ্যে দুইটা গুণ, কয়টা? ঈমান ও নেক আমল যাদের মধ্যে থাকবে তারা জান্নাতীরা জাহান্নামী? জোরে বলেন। আলহামদুলিল্লাহ। ঈমান কি জিনিস দেখি একটু পরীক্ষা করি ঈমান ঠিক আছে কিনা। ঈমানের শাব্দিক অর্থ বিশ্বাস। কি? পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যে বিশ্বাস হয় তাকে ঈমান বলা হয় না। আমার মাথার উপর টুপি, টুপির রং বিশ্বাস করছেন? দেখা না না দেখা? এই বিশ্বাসের নাম ঈমান না, এটা দেখা ফেলাইছেন। কোন বিশ্বাসের নাম ঈমান? আমার পকেটের মধ্যে একটা আতর আছে, কি আছে? বিশ্বাস করছেন? বিশ্বাস করেননি। আমার পকেটের মধ্যে বিশ্বাস করছেন? দেখছেন? ঘ্রাণ পাইছেন? কানে শব্দ, জিহ্বায় স্বাদ, হাতে স্পর্শ, এর নাম পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয় বলা হয় দেখা, শোনা, ঘ্রাণ পাওয়া, স্বাদ গ্রহণ করা, স্পর্শ করা, অর্থাৎ চক্ষু, নাক, কান, জিহ্বা, ত্বক, একে বলা পঞ্চ ইন্দ্রিয়। এই পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যা দেখা যায় না, শোনা যায় না, ঘ্রাণ নেওয়া যায় না, স্বাদ গ্রহণ করা যায় না, স্পর্শ করা যায় না, তার নাম হলো গায়েব। জোরে বলেন, জোরে বলেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনবে গায়েবের উপরে। এই গায়েবের বিশ্বাস করার নাম ঈমান। যদি দেখি এই বিশ্বাস করেন তাহলে তো আবু জাহেলও মোমেন হয়ে যাবে। যেমন কবরের আযাব যখন আবু জাহেল দেখবে বিশ্বাস করবে কি করবে না? কিয়ামতের ময়দান যখন দেখবে ফেরাউন বিশ্বাস করবে না। এমনকি ফেরাউন যখন ডুবতে শুরু করছিল তখন তো আল্লাহর কাছে দোয়া করতেছিল কলেমা পড়বে, অমনি মুখের মধ্যে কাদা চাইবে ধরছে, দেখা ফেলাইছে যে সব সত্য। এই সত্য দেখিয়া ফেলাবার পরে জান্নাত এবং জাহান্নামের বা আজরাইল দেখার পরে কলেমা পড়ার কোনো ফায়দা নেই। কথা কয় না। কারণটা কি? তখন আর গায়েব থাকে না। কি থাকে না? এই মিয়া, মৃত্যুর আগে আজরাইল দেখবে কি দেখবে না? তখন যদি কেউ কলেমা পড়ে কাজ হবে? কারণটা কি? আর কাজ নেই, কারবার শেষ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনবে গায়েবের উপর।
যদি সাকরাতুল মাউতের সময় আখিরাতের মানজার দেখিয়া ফেলাও, এইবার যাতে আল্লাহ বিশ্বাস করছি, আল্লাহ কলেমা পড়ছি, আর কাজ নেই। আমার পকেটের মধ্যে কি ছিল? বিশ্বাস করছে? কে বলছে? হুজুর বলছে। হুজুর বলছে আতর আছে। যখনই প্রশ্ন করছে আমার পকেটের মধ্যে আতর, আপনি দেখছেন যে খবরটা দিছে কে? খবরটা কে দিছে? তো হুজুর সত্যবাদী না মিথ্যাবাদী? আচ্ছা বলেন যে হুজুর যদি মিথ্যাবাদী হইতো তাহলে আতর পকেটে থাকাটাও কথা কয় না, পকেটে থাকাটাও, কিন্তু যে ব্যক্তি সংবাদ প্রদান করছে সে মিথ্যাবাদী, সে সত্যবাদী না। তা সত্যবাদী সংবাদটা সত্য হয় যদি আমি না দেখি। যেরকম বাগান থেকে তোমার বাবা বলছে, এই খবরদার ছেলে বাগানে যাবা না, আমি সাপ দিয়ে কাটছি, আপনি বিশ্বাস করছেন? কারণ আপনি তো দেখেন নাই, দেখছে কে? আপনি বাবাকে চিনেন, সে সত্যবাদী। কাজী বাগানের বাঘ, বাগানের সাপ আমি না দেখি, বাবা দেখছে, নিশ্চয়ই সেখানে পকেটে আতর আমি দেখি নাই, হুজুর বলছে নিশ্চয়ই পকেটে। এবার বলেন তো আমার নবী সত্যবাদী না মিথ্যাবাদী? কেমন সত্যবাদী? তার মতো সত্যবাদী তার আগেও কেউ ছিল না, তার জমানায় কেউ ছিল না, কিয়ামত পর্যন্ত তার মতো সত্যবাদী কেউ আসবে না। আমার নবী সত্যবাদী, তার সত্যবাদী সংবাদ সত্য হয় না মিথ্যা হয়? এবার আমার নবী যা বলবে সব মিথ্যা, কথা কয় না। আমার নবী বলছে আমি কবর আযাব দেখি, কবর আযাব সত্য না মিথ্যা? আমি জান্নাত দেখছি, সত্য না মিথ্যা? জাহান্নাম দেখছি, সত্য না মিথ্যা? তোমাকে দেখতে হবে কেন? এই বেয়াকুব, তোমাকে দেখতে হবে কেন? হুজুরের পকেটে আতর আছে, তোমাকে দেখতে হবে, হুজুরই তো বলছে। হুজুরের মতো ব্যক্তি যে মিথ্যা বলার সম্ভাবনা আছে, আমার মতো ব্যক্তির মিথ্যা বলার সম্ভাবনা আছে, কিন্তু নবীর মিথ্যা বলার সম্ভাবনা। আমার কথা যদি বিশ্বাস রাখতে পারো, তা নবীর কথা টলমল করো কেন, ঝুঁকেও কেন, নড়াচড়া করো কেন? এই নড়াচড়ার নাম ঈমান নয়, শখের নাম ঈমান নয়। এই আছে কি নাই, আছে কি নাই, এটার নাম ঈমান, এটার নাম বিশ্বাস। এবং সন্দেহ, সন্দেহ এক জিনিস, ঈমান ভিন্ন জিনিস। হয় না না হয়, জান্নাত আছে না নাই, তা কিয়ামত হবে না হবে না, এর নাম সন্দেহ, এর নাম ঈমান নয়। বিশ্বাস নেই অবশ্যই হবে। আমার পকেটে কি ছিল? জোরে বলেন, এইটার নাম কি? বিশ্বাস বাড়ছে না কমছে? প্রথম ছিল এলমুল ইয়াকিন, শুনিয়া জানিয়া, এলেমের মাধ্যমে যে হুজুরের পকেটে আতর।
এখন দেখিয়া আইনুল ইয়াকিন, ঈমান বাড়ছে না কমছে? ঈমানের শব্দের অর্থ কি? বিশ্বাস বাড়ছে না কমছে? এটা তো তৈল হতে পারে নাকি? হতে পারে না? এবার বলেন তো এটা কি? এটা ভুক্তভোগী হইয়া। এখন আর সন্দেহের অবকাশ নাই, বিশ্বাসের স্তর বাকি নেই। তা বিশ্বাস কয় ধরনের হইল? তিন ধরনের: জানিয়া, দেখিয়া, ভুক্তভোগী হইয়া। ভুক্তভোগী হইয়া বিশ্বাস করা। মনে রাখতে হবে হকুল ইয়াকিন এইটা নবীদের এবং সিদ্দিকিনদের। কাদের? নবীদের এবং সিদ্দিকিনদের বিশ্বাসটা হকুল ইয়াকিন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফালাইছে, জিবরাইল আসছিল সাহায্য করার জন্য, কি বলছিলেন? এই মিয়া তুমি কি, তুমি কি ভাগো এখান থেকে, আল্লাহ কি দেখে না আমাকে? অথচ আপনি আমি বিপদে পড়ার সাথে সাথে পাগল হয়ে যাই। তার মানে ইয়াকিনের মধ্যে ত্রুটি। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার কাছে আসছে বিষ নিয়া, বলছে খালিদ মারে কে? কইলে আল্লাহ। বাঁচায় কে? কইলে আল্লাহ। তাই বিষ খাও তো, ডক ডক করে বিষ খাইয়া ফেলাইস, কিচ্ছু হয় নাই। এইমাত্র কি বয়ান করছি কন্ত? এইমাত্র কি বয়ান করছি বলেন? না, এইমাত্র বয়ান করি নাই। বলেন কি বয়ান করছি? আপনার কলম আমার দিকে ছিল না, আপনি এর সাথে কথা বলছেন, এইমাত্র আপনি কথা বলছেন, এই জন্য আপনার বয়ান ঠিক নেই। দেখছেন, এক সেকেন্ডের জন্য কলম এদিক ওদিক গেলে বয়ান বোঝা যায় না রে পাগল। এত বয়ান শুনে ফায়দা নাই কেন? এত বয়ান শুনে লাভ নাই কেন? কলম এদিকে ওদিকে দৌড় দেয়, এই জন্য বয়ানে লাভ নাই। বয়ান শুনতে হবে কলবের কান দিয়া, শুধু চর্ম কান দিয়ে বয়ান শুনলে বয়ানে লাভ।